তোমার জন্য দোয়া করতেছে বা তোমার খোঁজ খবর রাখে, এটা বুঝতে পারছো ইতিমধ্যে?
হ্যাঁ
আহ, মানে এই যে হাসপাতালে আসার পর তোমার কি বিশ্বাস হয় যে আল্লাহর রহমতে তুমি সুস্থ হয়ে যাবা?
হ্যাঁ, মনে হয় আমি সুস্থ হব।
ইনশাল্লাহ, সব মানুষের দোয়া আছে তোমার জন্য। আবার স্কুলে যেতে পারবা। তোমার বন্ধু বান্ধবীরা তোমার সঙ্গে খেলা করতো না বাড়িতে?
না, আমার সাথে আগে করতো, যেখান থেকে হাত বেরিয়ে গেছে আর আসে না।
আর আসে না? আহ, তোমার বোন তো আছে হীরা, তাই না? তোমরা দুজনে খেলাধুলা করতে। আহ, স্কুল সর্বশেষ কতদিন আগে গেছিলা তুমি?
স্কুল ওয়ান থাকতে চলে এলাম।
ও আচ্ছা আচ্ছা, এরপর আর যাওনি না? যাক, আল্লাহর রহমতে সুস্থ হয়ে আবার তুমি স্কুলে যাবা। অনেক মানুষ তোমার জন্য দোয়া করতেছে বিভিন্ন জায়গায়। হ্যাঁ,
আল্লাহর কাছে দোয়া করবেন আমার জন্য একটু,
অবশ্যই তোমার জন্য দোয়া করবো। তুমি আবার স্কুলে যাও, ভালো থাকো, সুস্থ হও।
যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি।
তোমার কি হওয়ার ইচ্ছা বড় হয়ে?
বড় হয়ে বড় হবো, লেখাপড়া করে বড় হবো।
আচ্ছা, আর তারপরেও দেখবা যে তোমার জন্য এতগুলা মানুষ দূর দূরান্ত থেকে টাকা পয়সা দিচ্ছে, সহযোগিতা করতেছে। আমরা চাই তুমি সুস্থ হয়ে তুমিও মানুষের সেবায় কাজ করো, তাই না? মানুষের পাশে, মানুষের বিপদে গিয়ে দাঁড়াও। এটা করার ইচ্ছা করে না?
হ্যাঁ,
দেশবাসীর জন্য কিছু বলবা তুমি? দেশের মানুষের জন্য দোয়া চাবা?
দোয়া তো আমি সবার কাছে চাইতে চাই।
হুম।
আর যারা আমার এখানে নিয়ে এসে তাদের তাদের কী কী আমি ধন্যবাদ দেবো তো জানি না। ওরা না থাকলে আমি মনে হয় এখানে আস আসতে পারতাম না কোনোদিনও। আমি তো আশায়
তুমি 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 ধন্যবাদ জানাও সাংবাদিকদেরকে, যেসব সাংবাদিক।
আমি তো আশায় ছেড়ে দিলাম, স্বপ্ন দেখা ছেড়ে দিলাম আমি, যে আমি একদিন ভালো হব আর কোনোদিনও আমি এই ঢাকায় আর আসবো না, আমার হাতের অন্তত চিকিৎসা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুমি সাংবাদিকদের উদ্দেশ্যে কিছু বলবা, যেসব সাংবাদিক তোমাকে নিয়ে নিউজ করছে? হ্যাঁ।
হ্যাঁ, ওদের নিয়ে বলতে চাই না, ওরা না আসলে তো আমি এখানে আসতেই পারতাম না। আমি না এই তিন বছরের মধ্যে আমি ছেড়ে আশা ছেড়ে দিলাম যে আমি এরকম করে চিকিৎসা হবে আর আমি ঢাকায় আসতে পারবো।
হুম। তোমার সাতক্ষীরার সব সাংবাদিক তোমার জন্য তোমাদের বাড়িতে গেছে, তোমার যেন চিকিৎসা হয়, বিভিন্ন জায়গায় তারা নিউজ করছে, যার কারণে তুমি আজকে এখানে। সব সাংবাদিক, সাতক্ষীরার যত সাংবাদিক আছে। হ্যাঁ,
আল্লাহর কাছে দোয়া করি আমি, ও যা আমার
কিন্তু আমি চাই, আমি ব্যক্তিগতভাবে চাই তুমি সাংবাদিক হও, কারণ তুমি যদি সাংবাদিক হও তাহলে তুমি তোমার মতো যারা অসহায় মুক্তা আছে তাদের তুমি সহযোগিতা করতে পারবা। আমি এটা তোমাকে দোয়া করে গেলাম।
যা আমি এটাই চাই, যা করলে মানুষের ভালো হবে, মানুষের ভালো করতে পারি আমি, সেটাই আমি চাই। যা হতে গেলে ভালো করতে হয় মানুষের।
হুম, ঠিক ঠিক আছে আপু, তোমার জন্য অনেক অনেক শুভকামনা।